আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক আমাদেরকে আজকের এই পরিবেশে বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য মহান রব্বুল আলামিনের শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। আজকে এই ঐতিহাসিক কুড়িগ্রাম জেলার কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান মেহমান এবং বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত মেহমানবৃন্দ, আমার সামনে উপবিষ্ট কুড়িগ্রাম জেলার বিভিন্ন শাখা থেকে আগত ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনিক ভাইয়েরা, সবার প্রতি আবারও আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুধু একটি কথা বলতে চাই, দীর্ঘ ষোলোটি বছর পরে বাংলার জমিনে আমরা মুক্তভাবে কথা বলার সুযোগ পেয়েছি। এই সুযোগকে আমাদের কাজে লাগিয়ে আগামী দিনের বাংলাদেশকে কোরআনের বাংলাদেশে তৈরি করতে হবে, পরিগণিত করতে হবে। আমরা সবাই রাজি আছি? ইনশাল্লাহ আগামী দিনের এদেশ হবে কোরআনের দেশ, আগামী দিনের এদেশ হবে বাংলাদেশ জামাত ইসলামের দেশ। আমি এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।